Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ভেটকি মাছের কালিয়ার রেসিপি। এর জন্য প্রথমে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা বাটিতে আমি এক টেবিল স্পুন হলুদের গুঁড়ো, এক টেবিল স্পুন লঙ্কা গুঁড়ো, এক টেবিল স্পুন ধনে গুঁড়ো আর এক টেবিল স্পুন জিরে গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেবো। এটা আমি পরে ইউজ করব। এবার আমি এর জন্য আমি চার পিস ভেটকি মাছ নিয়েছি। এটা ভালো করে গুলে রেখে দিচ্ছি। এবার ভেটকি মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। দেখো, এখানে আমি চার পিস মতন ভেটকি মাছ নিয়েছি। ভালো করে নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে রাখছি। এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। পাঁচ দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো, যাতে নুন হলুদটা ভালো করে ভেতরে ঢুকে যায়। ভালো করে ডলে ডলে মাখিয়ে দিতে হবে। দেখো, হলুদ নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নেব। এই রান্নাটা সর্ষের তেলই খুবই ভালো লাগে। আর এই রান্নাটা একদম অনুষ্ঠান বাড়ির মতন ভেটকি মাছের কালিয়া। দেখো, পরিমাণ মতন সর্ষের তেল নিচ্ছি, নিয়ে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলোকে এখানে একটু কড়া করে ভাজতে হবে আর খেয়াল রাখতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। ভেটকি মাছ খুব সফট মাছ হয়, তাই জন্য যখন আমরা ওটাকে উল্টাবো পাল্টাবো খুবই সাবধানে উল্টাতে বা পাল্টাতে হবে। দেখো, আমি এটাকে উল্টে পাল্টে নিচ্ছি, একদম আস্তে করে আমি উল্টে পাল্টে নেব। আর এটা বেশি নাড়াচাড়া করবে না, তাহলে মাছটা ভেঙে যাওয়ার চান্স থাকে। এবার মাছটাকে ভেজে লাল লাল করে ভেজে আমি তুলে রেখে দিচ্ছি। দেখো, মাছটা আমার হয়ে এসছে, আমি এটাকে তুলে রেখে দিচ্ছি। এবার আমি একই তেলে আলুগুলো ভেজে নেব। আমি এখানে একটা আলু কেটে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী আলু কেটে নেবে। এখানে আমি পরিমাণ অল্প পরিমাণে নুন দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। দেখো, আলুগুলোকে আমি পুরো লাল লাল করে ভাজছি। আলুগুলোকে ভালোভাবে ভাজতে হবে, নয়তো এই মাছের সময় আমার বেশি টাইম লাগবে না মাছটা সেদ্ধ হতে, তাই জন্য আলুটা অল্প করে ভাজবো। এবার আমি কড়াইতে একই তেলে ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক টেবিল স্পুন মতন জিরে গুঁড়ো, আর এখানে আমি একটা পেঁয়াজ বেটে রেখেছি, ওটা অ্যাড করছি। দেখো, দিয়ে আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে এখানে দেবো এক চামচ মতন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি আর দেবো এক চামচ চিনি। চিনি এখানে দিলে মিষ্টি হবে না, কিন্তু রান্নার সুন্দর কালারটা আসবে। আর আমি এখানে যে মশলাটা বানিয়ে রেখেছি পেস্টটা, ওটা অ্যাড করলাম। বাটিটা ধুয়ে হালকা জল আমি এখানে অ্যাড করে দেব। দেখো, এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি অ্যাড করব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে রং রান্নার রঙটা খুব সুন্দর আসবে। তোমরা চাইলে অ্যাভয়েডও করতে পারো।
দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে আমি অ্যাড করব একটা বেটে রাখা টমেটো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে অ্যাড করছি টক দই অ্যাড করব। আমি এখানে দু তিন চামচ মতন টক দই ফেটিয়ে রেখেছি, ওটাকেই আমি অ্যাড করছি। টক দইটা দেওয়াতে রান্নার টেস্টটা আরও সুন্দর হয়ে যাবে। দেখো এখানে টকটা দইটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। যখন তেল টেল ছেড়ে আসবে, দেখো হালকা করে তেলটা ছেড়ে ছেড়ে আসছে, আমি তারপর এখানে অ্যাড করব ভেজে রাখা আলুগুলো। দেখো আমার মশলাটা বেশ কষিয়ে নেওয়া হচ্ছে, রান্নার রঙটা খুব সুন্দর আসছে। আমি এখানে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে নেব। দেখো আমি আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলুগুলো এই স্টেজে অ্যাড করলে ভালো করে মশলার সাথে মিশে যাবে। আর এরপর হালকা জল দিয়ে আমি আবার কষবো। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সবথেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। দেখো এখানে আমি গরম জল অ্যাড করছি, দিয়ে আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখো কিছুক্ষণের জন্য রাখলাম। এবার আমি আবার মাছগুলোকে দিয়ে কিছুক্ষণ অল্প সময়ের জন্য রাখবো। এই মাছটা দিয়ে বেশিক্ষণ রাখার দরকার নেই, তাহলে মাছটা ভেঙে যাবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আমার এর মধ্যে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি জাস্ট অল্পক্ষণের জন্য এটাকে জাস্ট কুক করব, যাতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। দেখো কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রাখছি। এবার আমি মাছকে তুলে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর সার্ভ করার আগে আমি ধনেপাতা দিয়ে সার্ভ করছি। দেখো রান্নাটা কী সুন্দর আমার হয়ে গেছে। একবার অন্তত তোমরা ট্রাই করো। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।